আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হির আলমিনু আসসালাম আল্লাহ হিল করিম ওয়াল্লা আলহি ওয়াসাবি আজমাইন সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত ঢাকাবাসী আমরা বর্তমানে খুবই গরমের মধ্যে অবস্থান করছি এই শীত এবং গ্রীষ্ম বর্ষা এগুলো সবই আল্লাহর পক্ষ থেকেই আমাদের জন্য নির্ধারিত আছে তবে কখনো কখনো মানুষের নিজেদের কৃতকর্মের কারণে ক্লাইমেট চেঞ্জ হয়ে যায় এবং প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় তো আমরা মাহের রমজান অতিক্রম করলাম সিয়াম সাধনা শেষে খুবই শান্তিপূর্ণ এবং নির্বিলি পরিবেশে আল্লাহ আমাদেরকে সিয়াম সাধনা করার সুযোগ করে দিয়েছিল। এবং ঈদের পরপরই আজকে আমরা প্রচণ্ড গরমের মধ্যে অবস্থান করছি এই গরমটা হঠাৎ করেই আমরা লক্ষ্য করছি এবং প্রচণ্ড গরমে মানুষজন অসুস্থ হয়ে পড়তেছে আমরা দেখতেছি যে হাসপাতালগুলোতে মানুষের ভিড় লেগে যাচ্ছে এইভাবে যদি এই ক্লাইমেট চেঞ্জ এবং এই প্রাকৃতিক দুর্যোগ অব্যাহত থাকে তাহলে মানুষের জন্য চরম একটা দুর্ভোগ অপেক্ষা করছে এবং আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কায়মনবাগকে প্রার্থনা করবো দেশবাসীকেও আমরা আহ্বান জানাবো সবাই আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করবো রাব্বুল আলামিন যেন খুব দ্রুত বৃষ্টির মাধ্যমে আমাদের উপরে শান্তি বর্ষিত করেন এবং আমাদেরকে এই প্রচণ্ড তাপদাহ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন সেই জন্য আমরা দেশবাসী সহ সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব আর বর্তমানে যে অবস্থা হয়েছে এই অবস্থায় আমাদেরকে এই শ্রমজীবী মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে মেহনতি মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে এবং তাদেরকে সাপোর্ট দিতে হবে তাদেরকে শীতল পানি খাবার চালাইন সহ যে সকল প্রাথমিক সহযোগিতা করতে পারি সেটা করতে হবে আমরা সামর্থ্যবান ব্যক্তিদেরকে এবং সরকারকে উদ্য আহ্বান জানাবো যে রাস্তাঘাটে পানির ব্যবস্থা করুন এবং মানুষকে সহযোগিতা করুন মানুষের এই দুর্দিনে পাশে এসে দাঁড়ান এবং বিত্তবান মানুষদেরকেও বলবো আপনারাও নিজেরাও এই কাজে নেমে পড়ুন এবং আমাদের এই কাজকে সহযোগিতা করুন আমরা যেন আরও মানুষের পাশে এসে দাঁড়াতে পারি আমরা আজকে উদ্যোগ নিয়েছি পল্টন থানার আনাচা কানাচে সকল শ্রমজীবী মানুষকে আমরা পানি পান করাবো সেই জন্য আমাদের এই কাজকে সহযোগিতা করার জন্য আমরা উদত্যা আহ্বান জানাচ্ছি এবং বিত্তমান মানুষরাও যেন আমাদের পাশে এসে দাঁড়ান সবাই মিলে আমরা মানুষের পাশে দাঁড়াই মানবতার সেবায় আমরা নিয়োজিত থাকি এবং সবাই মিলে যেন এই দুর্যোগ যেন আমরা অতিক্রম করতে পারি এবং আল্লাহর কাছে আমরা আবারও ফরিয়াদ জানাই আল্লাহ রাবুল আলমিন যেন খুব দ্রুত আমাদের উপর থেকে এই বিপদ ছড়িয়ে দেন এবং আমরা যেন একটি শান্তিপূর্ণভাবে এখানে কাজকর্ম করে এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি এবং আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি আল্লাহর কাছে আমরা কায়মুরবাইকে আহ্বান জানাচ্ছি এবং দেশবাসীকে সবাই মিলে যেন এই কর্মসূচি সফল করতে পারি সেই উদত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা উদ্বোধন করতে যাচ্ছি এবং আমরা মানুষের পাশে এসে দাঁড়াবো এবং সবাইকে আমরা শীতল পানি পান করিয়ে তাদের কাজকে আরও উৎসাহ জানাবো এবং আমাদের কাজকে সবাইকে সহযোগিতা করার উদত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে এগিয়ে যাওয়ার উদত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহ হুকুমার গড়বে গড়বে খেলাপাতে রাশেদা জনগণ নন্দিত পরিবেশ উড়ানের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ ঘোড়ানের কাঙ্ক্ষিত নীলিমান কথা বলবে নদী রিগুন বেগে চলবে নীলিমান কথা বলবে নদিরা দিগুণ বেগে চলবে বইবে দক্ষিণা নিয়ে রেশ जमादेशी बाङ्ग्लादेश जमादेशी बाङ्ग्लादेश जमादेशी बाङ्ग्लादेश जमादेशी बाङ्ग्लादेश